এপিজে আব্দুল কালামের জীবন বদলে দেওয়া ১০টি উপদেশ। কখনো কি আপনার মনে হয়েছে যে জীবন অর্থহীন? আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে নিজেদের ব্যর্থ মনে করি, নিজেকে গুড ফর নাথিং বলে মনে হয়। কেউ কেউ এই হতাশা কাটাতে না পেরে নিজেদের জীবনকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। আবার কেউ তাদের মূল্যবান জীবনকেই শেষ করে দেয়। জীবনে চলার পথে আমাদের সবারই লাইফে লেসন বা জীবন শিক্ষার দরকার পড়ে। আমাদের চারপাশে অনেক মানুষ আছেন যারা জীবনের কঠিনতম সময়কে পাড়ি দিয়ে সফল মানুষ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। তাদের এই কঠিনতম সময়ে পাওয়া শিক্ষাই তারা আমাদেরকে বিলিয়ে দিয়েছেন, জীবনে সফল হওয়ার পথ দেখিয়েছেন। তাদের এই উপদেশগুলোই বদলে দিয়েছে অনেকের জীবন। এরকম জীবন বদলে দেওয়া কয়েকজন কারিগরের কথা বলতে গেলে এপিজে আব্দুল কালামের নামও এসে পড়ে। ভারতের সাবেক রাষ্ট্রপতি এবং পরমাণু বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের গভীর জীবন দর্শন কম বেশি সবাই জানে। দরিদ্র মুসলিম ঘরে জন্মগ্রহণ করা এই মনীষীর সংগ্রামী জীবনের কথা আর নতুন করে কিছুই বলার নেই। শুধুমাত্র মেধা আর পরিশ্রমের জোরে একজন মানুষ কিভাবে সাফল্যের চূড়ায় উঠতে পারে তার অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ তিনি। একাধারে বিজ্ঞানী, শিক্ষাবিদ, লেখক, জনসেবক, রাজনীতিবিদ এবং স্বভাবতই তিনি ভারতের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ একজন নাগরিক ছিলেন। পেয়েছেন ভারতরত্ন সহ আরও অনেক সম্মানজনক পুরস্কার। তার আরেকটি পরিচয় হলো তিনি একজন প্রেরণাদায়ক ব্যক্তিত্বও বটে। তার লেখা বিভিন্ন বই এবং বক্তব্যে জীবনে সুখী হওয়ার অনেক উপদেশ দিয়ে গেছেন, যা মৃত্যুর পরও তাকে মানুষের কাছে অমর করে রেখেছে। তার তেমনই কিছু জীবন বদলে দেওয়া উপদেশ নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। জীবনে ব্যর্থতার প্রয়োজন আছে। আমরা আমাদের সাফল্যের সত্যিকারের মর্মটা বুঝতে পারি না। ব্যর্থতা ছাড়া জীবনের সাফল্যের কোনো আকাঙ্ক্ষা থাকে না, আর আকাঙ্ক্ষা না থাকলে কোনো জিনিস পাওয়ার পরে সেটাকে উপভোগ করে না। একমাত্র ব্যর্থতাই আমাদের সাফল্যের তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত করে দেয়। ফলশ্রুতিতে সফলতা হয়ে ওঠে আরও উপভোগ্য। জীবন এবং সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনকে মূল্য দিতে। জীবন হলো মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। জীবনকে অলঙ্কৃত করতেই আমাদের এত সাধনা। আমাদের সকল কর্ম এই জীবনকে ঘিরেই আবর্তিত হয়। এই জীবনই আমাদের চলার পথ দেখায়। মানুষের সাফল্য মানেই জীবনের সাফল্য। আর এই জীবনের সাফল্যের অন্যতম কারণ হলো সময়ের যথাযথ ব্যবহার। মানুষের জীবন অনেক ক্ষুদ্র। এই ক্ষুদ্র জীবনেই মানুষকে অনেক কাজ করে যেতে হয়। এজন্য দরকার সময়ের সঠিক মূল্যায়ন। আর সময়ই বলে দেয় আমাদের জীবন কতটা ক্ষুদ্র। তাই এটা আমাদের জীবনের গুরুত্ব বোঝায়। জীবন, শিক্ষা আর সময় পারে একজন মানুষকে সফল করতে।
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। আমাদের জীবনে সাফল্যের সবচেয়ে বড় কারণ হলো আমাদের সাফল্য স্পৃহা। আমরা সবাই জীবনে সফল হতে চাই। এই আকাঙ্ক্ষায় আমাদেরকে স্বপ্ন দেখায়, আর স্বপ্ন আমাদের জীবন ও কর্মকে অনেকাংশেই পরিচালিত করে, যা আমাদের জীবনকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেয়। আমরা শুধু সাফল্যের কারণেই গড়ে উঠি না, আমাদের ব্যর্থতার কারণেও গড়ে উঠি। হারজিত নেই আমাদের জীবন, সাফল্য নিঃসন্দেহে আমাদের জীবনকে অলঙ্কৃত করে। কিন্তু শুধু সাফল্যই আমাদের জীবনের একমাত্র উপাদান না, ব্যর্থতাও জীবনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। কারণ ব্যর্থতাই আমাদের সফল হওয়ার শিক্ষা দেয়। ব্যর্থতা আমাদের সফল হওয়ার আকাঙ্ক্ষাকে বাড়িয়ে দেয়, ফলে আমাদের পরিশ্রমের স্পৃহা অনেক বেড়ে যায়। আমরা জীবনকে নতুনভাবে গড়তে শিখি। জীবন গঠনের জন্য তাই কেবল সাফল্য নয়, ব্যর্থতারও প্রয়োজন আছে। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। আমরা অনেকে সাফল্যের গল্প পড়ে থাকি অনুপ্রেরণা পাওয়ার জন্য, আর সাফল্য গাথা হয়তো আমাদের অনেক উদ্বুদ্ধ করে, কিন্তু আমাদের কোনো লাইফ লেসন বা জীবন বিষয়ক শিক্ষা দিতে পারে না। বরং অন্যের ব্যর্থতা আমাদেরকে অনেক কিছুই শেখায়। অন্যের ভুল ঘটনা আমাদেরকে তাদের মতো ভুল না করতে শিক্ষা দেয়। অন্যের সাফল্যের গল্প তারা কিভাবে সফল হয়েছে সেটা আমাদের কাজে নাও লাগতে পারে, কিন্তু তাদের ভুলগুলো আমাদের সেই ভুলগুলো এড়িয়ে যেতে সাহায্য করবে। যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ো না, কারণ সেটাই তোমার শেখার প্রথম ধাপ। আমাদের জীবনে ব্যর্থতা একটি স্বাভাবিক ঘটনা। যে কোনো কাজে ব্যর্থতা আসতেই পারে, তাই বলে হাল ছেড়ে দিলে হবে না। একবার ব্যর্থ হওয়া মানেই সেই কাজে আর সাফল্য আসবে না তা কিন্তু নয়, বরং আমাদের আগের ব্যর্থতা থেকে আমরা আমাদের ভুলগুলো বের করে সেটা শুধরে নিতে পারি, যেটা আমাদের পরবর্তী চেষ্টায় সাফল্য এনে দেবে। ব্যর্থতা কখনোই তোমাকে গ্রাস করতে পারবে না যদি তোমার সাফল্যের ভিত শক্ত হয়। আমাদের মধ্যে সবসময় একটি আত্মবিশ্বাস থাকা উচিত যে আমি পারবো, আমি সফল হতে পারবো। আমাদের মধ্যে সাফল্যের স্পৃহা থাকলে কোনো কিছুই আমাদেরকে আটকাতে পারবে না। ব্যর্থতা কখনোই আমাদের জীবনকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারবে না যদি আমাদের লক্ষ্য দৃঢ় থাকে। জিতে গেছো বলেই বসে থেকো না, কারণ পরের বার ব্যর্থ হলে আরও মুখ তোমার প্রথম সাফল্যকে ভাগ্য বলেই অভিহিত করার জন্য মুখিয়ে থাকবে। আমাদের জীবনে সাফল্যের পরে ব্যর্থতা আসতেই পারে, তাই কোনো কাজে একবার সফল হয়ে গেলেই সেটাকে গুরুত্বহীন ভেবে ফেলে রাখা যাবে না। কারণ আজকে যে কাজে আপনি সফল হয়েছেন, আগামীকাল সেই একই কাজে আপনি ব্যর্থও হতে পারেন। তখন আপনার আশেপাশের মানুষ বলবে আপনার আগের সাফল্য শুধুমাত্র ভাগ্যের জোরে অর্জন করেছেন। তাই অপেক্ষা না করে পরবর্তী সাফল্যের জন্য কাজ চালিয়ে যেতে হবে।
জীবনে কঠিন বাধাগুলো আসে তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমার ভেতরে লুকোনো অপরিমেয় শক্তি আর সম্ভাবনাকে অনুধাবন করাতে। বাধাগুলোকে দেখিয়ে দাও তুমিও কম কঠিন নও। ব্যর্থতা মানুষের জীবনের একটি খুব সাধারণ ঘটনা। চলার পথে ব্যর্থতার মুখ দেখেনি এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপাত দৃষ্টিতে ব্যর্থতা একটি দুঃখের ঘটনা হলেও আসলে ব্যর্থতা আমাদের জন্য এক অপার সম্ভাবনার দুয়ার খুলে দেয়। আমরা আমাদের ব্যর্থতা থেকে ভুলগুলো অনুধাবন এবং সেটা ঠিক করার সময়ই আমাদের নিজেদের অনাবিকৃত প্রতিভা এবং সামর্থ্যকেই নতুনভাবে আবিষ্কার করি, যেটা আমাদের পরবর্তী জীবনে চলার পথকে আরও মসৃণ করে তোলে। তাই জীবনে চলার পথে বাধা আসলে আমাদেরকেও শক্ত হাতে সেটা মোকাবেলা করতে হবে। চিন্তা হলো মূলধন, উদ্যোগ দেখায় পথ, আর পরিশ্রমই সমাধান। আমাদের জীবনের সাফল্য নিজে থেকে আসে না। যত রকম সাফল্য এবং সমাধান সবকিছুই আসে নিজের চিন্তা থেকে। মানুষের চিন্তায় মানুষকে সাফল্যের প্রথম পদক্ষেপটা ফেলতে সাহায্য করে। এরপর আসে উদ্যোগ, যা আমাদের জীবনকে পথ দেখায়, এবং সবশেষে সঠিক পরিশ্রম ও সাধনাই আমাদের জীবনকে সফল করে তোলে। তাই চিন্তা, উদ্যোগ আর পরিশ্রম, এই তিনের সমন্বয়ে জীবনকে অলঙ্কৃত করা সম্ভব। এপিজে আব্দুল কালামের গভীর জীবন দর্শন ও চেতনা আমাদের জীবনকে অনেক ক্ষেত্রে অনুপ্রাণিত করেছে। তার এই উপদেশ এবং সাফল্য আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। তার জীবনী এবং অমীয় বাণীসমূহের জন্য তিনি সারা বিশ্বের মানুষের কাছে একজন অনুসরণীয় ব্যক্তি হয়ে থাকবেন চিরকাল।